হর হরম
ছোট কাচারি আসার জন্য ঠাকুরপুকুর থেকে এই হাঁসপুকুর খালপাড় অবধি আসতে হবে, বা জোকা থেকে এই খালপাড় এসে এই ডান দিকে যে রাস্তাটা গেছে এখান থেকে যাবে। চলো আমরা যাচ্ছি, আমার সাথে চলো দেখতে থাকো। হাঁসপুকুরের খালপাড়ের পাশ দিয়ে এটা হচ্ছে চড়িয়াল খাল, তার পাশ দিয়ে রাস্তাটা আছে, এটা দিয়েই ছোট কাচারি যাওয়া যাবে। চলো আমার সাথে দেখতে থাকো।
হাঁসপুকুরে খালপাড়ের থেকে ছোট কাচারি যাওয়ার জন্য আলাদা কোনো ট্রান্সপোর্টের ব্যবস্থা নেই। যারা নিজেরা বাইক নিয়ে আসবে তারা যেতে পারো, বা রিজার্ভ করে অটো বা টোটোতে করে যেতে হবে, ঠিক আছে? তো এই রাস্তা ধরেই আমরা মন্দিরের দিকে যাচ্ছি। আর সামনেই মন্দির, বুঝতেই পারছো, আমরা মন্দির প্রায় কাছাকাছি চলে এসেছি।
যে বিকাল বিকাল বেলা
সর্ব কামশ্চ দেহি মে এসাং সচন্দন সপুষ্প সপরিবার মঙ্গল। নমখমশ্চ পরমেশ্বরী নমখমশ্চ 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 পরম মহং। বাবা মার কাছে প্রণাম করো, মনের কামনা বাসনা জানাও। জানিয়ে প্রণাম করো। ওখানে টিপ দিচ্ছে। হর হর ব্রহ্ম তারনাথ মহাদেব shivsankar শিবদেবতা দেবাদিদেব।
মহা শিবরাত্রির দিন ভোগেরও ব্যবস্থা হচ্ছে এখানে, ভোগের ব্যবস্থা হচ্ছে।
হয়েছে হয়েছে। নম বিষ্ণু নম বিষ্ণু নম দীপন্দনা নিত্যদেবশ্রী অম্বিকাদি হর হর ব্রহ্ম তরনাথ নম শিবায় শান্তায় পরমাত্মায় হেতবে পরমেশ্বর মহেশ্বর মহাশক্তি অসুবিধে হচ্ছে।
হর হর মহাদেব।
এই এইদিকে নিয়ে আয় বাবু, এই দেখ এখানে নিচে না।
যে এই দিকে আয়, ঠাকুরের নামে দিবি, এই দিকে আয়, এই দিকে, এই দিকে দে।
অভ্যন্তর সূচি গঙ্গা নারায়ণ হরি নম বিষ্ণু নম বিষ্ণু নম শ্রী বিষ্ণু নমুত্ত উত্ত উত্তর বারো ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে ভাস্করে চতুর্দশী তিথি বারো না মন্ত্র মনে করো। গোত্রেশ্ব দাসদাসী নিজ পুত্র নিজ কন্যা নিজ সর্বপরিবার মঙ্গল কামনার্থে সর্বগৃহে মঙ্গল কামনার্থে আপদ বিপদ শান্তি কামনার্থে নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম পূর্বারূপী নিবন্ধনা নিত্যরমুক্ষী অমৃতম হর হর ব্রহ্ম তারনাথ মহাদেব shivsankar শিবদেবতা দেবাদিদেব মহাদেব শ্রীচরণে পুষ্পাঞ্জলি নমো নমঃ। হাত জোড় করো। নম শিবায় শঙ্কায় চরণাশ্রয় হেতবে নিবেদয়ামি সংগতি পরমেশ্বর মহেশ্বর মহাপাপ হরং দেব মকরাবৈ নমো নমঃ। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম তত বিষ্ণু অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশ্বরে পুণ্ডরী কাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি গঙ্গা নারায়ণ হরি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম শ্রীমাভব শ্রী বিষ্ণু নমুত্ত উত্ত ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে ভাস্করে চতুর্দশী তিথি বারো হর হরম পঞ্চসোনা বকসং কিরীটং হর হর ব্রহ্ম তারনাথ মহাদেব shivsankar শিবদেবতা দেবাদিদেব মহাদেব
কোথায় আছিস? আমরা আছি ছোট কাচারি। এই হচ্ছে ছোট কাচারি মন্দির। আমরা এর আগেও এসেছিলাম, কিন্তু আজকে আপনাদের জন্য পুজো দেখানোর জন্য আমরা মহাশিবরাত্রিতে এলাম।
আচ্ছা, মহাশিবরাত্রি
এখানে বড় জমজমাট ছোটখাটো মেলা।
পুষ্পাঞ্জলি নমো নমঃ।
আর এই হচ্ছে মায়ের মাঝে অনবরত পুজো হয়ে চলছে।
হাত জোড় করো।
তো যত রাত হবে তত
আর আমাদের একটাই
নম শিবায়
বাড়বে, লোকের সংখ্যা বাড়বে অনেক।
এর, হ্যাঁ, যত রাত হবে তত সংখ্যায় পুজোর বাড়বে।
হেতবে নিবেদয়ামি সংগতি পরমেশ্বর মহেশ্বর মহাপাপ হরং
ব্রাহ্মণ সারাক্ষণই পুজো করে যাচ্ছে, আর ভক্তদের প্রচুর পরিমাণ ভিড় হচ্ছে।
এটা অনেক প্রাচীন মন্দির।
হ্যাঁ, বড় কাছারি পরে এটা ছোট কাছারি, এটাও কিন্তু বড় কাছারির মধ্যে অনেক প্রাচীন মন্দির।
পরমেশ্বর নমখমস্য পরমেশ্বরী নমখমস্য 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 পরম মহা।
এখানে শুধু শিব না, আদার্স আমাদের মা কালীও আছেন, সবাই কিন্তু পূজিত হয় মহা ইয়ে সময়।
বাবা মার কাছে প্রণাম করো, মনের কামনা বাসনা।
সপরিবার মঙ্গল কামনার্থে সর্বগৃহে মঙ্গল কামনার্থে আপদ বিপদ শান্তি কামনার্থে শ্রী শ্রী শ্রীমৎ হর হর ব্রহ্ম খমশ্চ নম খমশ্চ নম খমশ্চ পরম মহং।
অপোজিটে একটা মন্দির আছে, সেই মন্দিরটা একটু দেখে নাও।
প্রণাম করো মনের
শিবরাত্রির দিন মেলাও বসেছে, তো দেখতেই পাচ্ছ চারিদিকে। এটা ছোট কাচারিতে হ্যাঁ মেলাও করছি।
আমরা মেলাও ঘুরছি, ছোটখাটো মেলা, কিন্তু কিছু আপাতত মেলা থেকে কেনাও হয়নি, খাওয়াও হয়নি।
হ্যাঁ একটু চা খাবো, চলো।
আপাতত আমরা একটু চা খাবো,
হর হর মহাদেব। এখন একটু চা খাবো, চা পান করবো।
জঙ্গলের ভিতর চা,
তো চাটা খেয়ে নি।
চা খেয়ে নি।
ছোট কাচারি মন্দির এখন সন্ধ্যা হয়ে এসছে, আমরা একটু মাঠের ভিতরে
মন্দির, মানে এটা সোজা কথা একটা গ্রাম্য পরিবেশ, নতুন প্রজেক্ট হচ্ছে, নানা জায়গায় জমি বিক্রি করে বাড়ি করে, তার আমরা জাস্ট একটু গ্রাম্য পরিবেশে অনুভব নিতে এসেছি।
একটু হেঁটে হেঁটে দেখছি। ওই যে মন্দির দেখা যাচ্ছে, দেখছি ওখানে সব। তো আমরা এদিকে হেঁটে হেঁটে একটুখানি দেখতে এসেছি। চলো, আর ভিডিওটা সবাই দেখো, কেমন লাগছে জানিও।
আর আমাদের লাইক করো।
হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর কি বলবো যে এই ভিডিও মানে ছোটো কাচারি ভিডিও আমি আগেও বানিয়েছি, তো আজকে যেহেতু মহা শিবরাত্রি সেই জন্য আবার আসলাম। আমাদের সাথে তোমরাও একটু দর্শন করে নিও। ভালো থেকো, টাটা।